দশম সেশন। এবার নিচের ছক ব্যবহার করে তোমার এবং তোমার বন্ধুদের শারীরিক ক্ষমতা বের করো এবং সবচেয়ে ক্ষমতাবান শিক্ষার্থী কে তাকে খুঁজে বের করো। তো এখানে রয়েছে ছাদের উচ্চতা। আমরা ছাদের উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করেছি। তো ছাদের উচ্চতা কিভাবে বের করব? মোট সিঁড়ির সংখ্যা বের করতে হবে, দেন সিঁড়ির উচ্চতা দিয়ে গুণ করতে হবে। গুণ করলে আমরা কি পাবো? ছাদের উচ্চতা পেয়ে যাব। তো এখানে দেখো মোট সিঁড়ির সংখ্যা আমাদের হচ্ছে পঁয়ত্রিশটা, তোমাদের যতটা ততটা এখানে দিবা। দেন সিঁড়ির উচ্চতা হচ্ছে আমার শূন্য দশমিক তিন। তো এই দুইটা গুণ করলে অ্যান্সারটা হবে দশ দশমিক পাঁচ মিটার। এটা হচ্ছে ছাদের উচ্চতা। আর আমাদের আরেকটা মান লাগবে, অভিকর্ষজ ত্বরণ G equal nine point eight metre per second square. তারপর প্রথম শিক্ষার্থী আরিফ, ভর, আরিফের ভর হচ্ছে পঞ্চাশ কেজি। ছাদে ওঠার সময় সে কতটুকু সময় নিয়েছে? বারো সেকেন্ড। তারপর আমাদের কি বলছে বের করার জন্য? কাজ। কাজ কিভাবে বের করা যায়? কাজকে বোঝানো হয়েছে ওয়ার্ক, ঠিক আছে, ডাব্লিউ মানে ওয়ার্ক। ওয়ার্ক কিভাবে বের করা যায়? এম ভর, ভরকে মাল্টিপ্লিকেশন করতে হবে জি অভিকর্ষজ ত্বরণ দিয়ে, তারপর উচ্চতা দিয়ে। আমরা এখন মানগুলো বসাবো। এম আমরা সমান কি পেয়েছি? পঞ্চাশ, এই যে। তারপর জি এর মান পেয়েছি নাইন পয়েন্ট এইট, আর এইচ এর মান আমরা কি পেয়েছি? এই যে দেখো টেন পয়েন্ট ফাইভ, এই যে টেন পয়েন্ট ফাইভ হচ্ছে এইচ এর মান। সবগুলো মাল্টিপ্লিকেশন বা গুণ করলে পাওয়া যাবে এইটা। তারপর বলছে ক্ষমতা বের করার জন্য, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। তো ক্ষমতাকে পি দ্বারা প্রকাশ করা হয়েছে, পাওয়ার। পি সমান ডাব্লিউ বাই টি, ডাব্লিউ হচ্ছে ওয়ার্ক আর টি হচ্ছে সময়। তো ডাব্লিউ বা কাজের মান আমরা পেয়েছি কত? পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ জুল। কাজের একক হচ্ছে জুল। তো কাজকে আমরা কি দিয়ে ভাগ করব? সময় দিয়ে ভাগ করব। ভাগ করলে অ্যান্সারটা পেয়ে যাব। এটা হচ্ছে ক্ষমতা, ঠিক আছে, চারশো আটাইশ দশমিক সাত পাঁচ ওয়াট। তারপর দীপঙ্কর, এর ভর হচ্ছে তিপ্পান্ন কেজি। ছাদে ওঠার ক্ষেত্রে সময় নিয়েছে চোদ্দ সেকেন্ড। তো আমরা এখন কি করব? এম, জি এবং এইচ এর মান বসাবো। তারপর ক্ষমতা বের করতে হলে অবশ্যই কি করতে হবে? কাজকে সময় দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা কি পেয়ে যাব? ক্ষমতা পেয়ে যাব। দেন রবিন, রবিনের ভর হচ্ছে সাতচল্লিশ কেজি, ছাদে ওঠার সময় হচ্ছে এগারো সেকেন্ড। তারপর আমরা কাজ বের করলাম, ঠিক আছে, ক্ষমতা বের করলাম, অর্থাৎ কাজকে সময় দিয়ে ভাগ করলাম। হাসান বান্ন কেজি, সময় লেগেছে নয় সেকেন্ড। দেন দেখো অ্যান্সারটা বের করেছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। কবিরের ভর ছেচল্লিশ কেজি, সময় নিয়েছে দশ সেকেন্ড। তারপর কাশেমের ভর ষাট কেজি, সময় নিয়েছে পনেরো সেকেন্ড, ঠিক আছে।
ফিরে দেখা, গতির সমীকরণ কাজে লাগে তুমি দৈনন্দিন কী ধরনের সমস্যার সমাধান করতে পারো? আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। গতির সমীকরণে কাজে লাগিয়ে আমরা ত্বরণ, মন্দন, দ্রুতি, বেগ ইত্যাদি নির্ণয় করতে পারি। কোনো বস্তু স্থির নাকি গতিশীল তা নির্ণয় করতে পারি। নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি? যুক্তি দাও। কোনো যানবাহনে বেগের পরিবর্তন হলে তার মধ্যে ত্বরণ সঞ্চালিত হয়। ত্বরণ বাড়লে গাড়ির বেগ বাড়বে, তাই কম গতিসম্পন্ন গাড়ির চেয়ে দ্রুতগামী গাড়িতে দুর্ঘটনার ঝুঁকি বেশি থাকে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই অভিজ্ঞতাটা দিয়ে শুরু করব। ধন্যবাদ সবাইকে।